স্বামী ডাক দা বলে, বিবি আমার, আমার বিবি গো, ও মোহব্বত করে ভালোবাসে তোরে বিয়া করলাম, ও বিয়া করলে কি হইব, তোর ঘর তাহার মতন আমার জায়গা নাই, আমি যাই। মগার ডাক দিয়ে বলে, মগারে আমার স্বামী, আমি যাই, তুই চললে আমার সাথে যাইতে পারো, আর না হয় আমার সাথে যাওয়ার দরকার নাই, আমি চলে গেলাম। মগা ডাক দিয়ে বলে, বিবি গো, ওই যুবক ঢাকা শহর চাকরি করতে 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 একটা মহিলার সাথে অবৈধ প্রেম প্রীতি ভালোবাসা হয়ে গেছে, অবৈধ ভালোবাসা। এবার মেয়েকে বিয়া হইয়া কালিশিরি গ্রাম লইয়া পড়ছে। একমাত্র মা বাবার কেউ নাই, মা বাবার একমাত্র সন্তান আর কেউ নাই। এবার মা বাবা চিন্তা করলো, একটা মাত্র ছেলে, এর বাড়িতে না উঠাইলে হে চলে গেলে আমরা তো আর কেউ নাই। মা মা চোখের পানিতে কান্দে বলে, বাবা বড় মহব্বত করে তোরে লালন পালন করছিলাম রে বাবা, যা করলে করলে, এবার আমরা তোরে গড়ে উঠাই, কোনোদিন আমাদেরকে কষ্ট দিবে না রে বাবা। এ আমার বন্ধুরা শুনে রাখো, ও সোনালুঘাটের বায়ারা পরিষ্কার করে শোনো, ওরে কালিশি বন্ধুরা তোমরাও শোনো। এবার যুবকের স্ত্রী আর যুবকের ঘরে উঠাইয়া নিল। মেয়ে হইল এটা ভাই আধুনিক মেয়ে, ডিজিটাল মেয়ে, এটা কালিশির গ্রাম থাকবার মতন মেয়ে না। ঘরের ভিতরে গিয়ে দেখলো পলর পাক্কা নাই, কাঁচা মাটি, নাক টানে। আর অন্যদিকে তাকায় দেখে গুফর দিয়ে গুমুট মুটটা দিছে, গন্ধ লাগে। পাকঘরে গিয়া দেখে বাইরে গ্যাস নাই, লাকড়ি দিয়ে পাক করা হয়। মহিলা সকালবেলা স্বামীকে ডাক দেবো, স্বামী গো, তোমারে ভালোবাসা বিয়া করলাম এই জন্য এই বাড়িতে আমি থাকতে পারবো না, কারণ তোমার বাড়ি গ্যাস নাই, তোমার বাড়ি গোবরের গুমুট আর সরা মুটটা এগুলো দুর্গন্ধ লাগে, পলটটা পাক্কা না, উপরে ছাদ নাই। স্বামী গো, তোমার ঘরে আমি থাকতে চাই না, আমি চলে যাই। স্বামী ডাক দা বলে, বিবি আমার, আমার বিবি গো, ও মোহব্বত করে ভালোবাসে তোরে বিয়া করলাম, ও বিয়া করলে কি হইব, তোর ঘর থাকার মতন আমার জায়গা নাই, আমি যাই। মগার ডাক দে বলে, মগারে আমার স্বামী, আমি যাই, তুই চললে আমার সাথে যাইতে পারো, আর না হয় আমার সাথে যাওয়ার দরকার নাই, আমি চলে গেলাম। মগা ডাক দে বলে, বিবি গো, মোহব্বত করে তোর বিয়া করলাম, তোর সাথে আমি যাইব, কালিশিরি গ্রামও আমি থাকতে চাই না। জোরে আওয়াজ দেখুন না উজুবিল্লাহ। এমন মগা আমরা দেশ আছে না নাই? বউয়ের সাথে হোর বাড়ির জায়গা আছে না নাই? ভাইয়ের সাথে কাজে লাগে হোর বাড়ির গিয়া থাকে, আম্মা আব্বার সাথে কাজে লাগে হোর বাড়ির গিয়া থাকে। রে মগা, মগা শুনিয়ে রাখ, তোর মতন হতভাগা কপাল পোড়া মগা আর কালিশির কেউ নাই, হবিগঞ্জে নাই, ব্রাহ্মণবাড়িয়াও নাই, পৃথিবীতে কেউ নাই। ওরে মগা একটা কথা বুঝিয়া রাখ, মহিলারা কয় আবাজ্ঞার দশা, ওর বাড়িতে গিয়া বান্ধে বাসা, জোরে হন ঠিক কিনা? মজার মজার খাবার দিব, 2-3 দিন চলে গেলে শুটকির ভর্তা অত সামনে দিব না, দিলেও 10টার খাবার দিব 12টার সময়, কথা হন ঠিক কিনা? এই মগা সকালবেলা বউলিয়া ডাহা গেছে গা, মা কান্দে বাবা কান্দে, গেছে তো গেছে, যাওয়ার পরে মগি হয়, মগার বউ তো মগি হইব, কথা হন মগি হয়, স্বামী গো কি আমার আব্বার টাকা আছে, চলো তোমার সৌদি আরব প্রবাসে পাঠাই দিই, আমরা তো ঢাকা শহরে বাড়ি গাড়ি কিনতে পারি। মগা কো ভালোই পাঠাই দেব। মগা লইব বিদেশ সৌদি আরব, এয়ারপোর্ট লয়ে গেছে, ফ্লাইট হইব, মগারে হয় মগি, আমার বাবার টাকা দিয়া সৌদি আরব যাও, আমি একটা কথা বলিয়া দেই শোনো, কি যোগাযোগ কিন্তু আমার সাথে তোমার বাড়ির কালিশিরি যোগাযোগ নাই, হইল আব্বা আম্মার লগে যোগাযোগ নাই, যেটা হয় এর মধ্যে মগা হইল হইল নাউজুবিল্লাহ বলতেন না। মগা বউর কথা কেন মুড়ি, আর মেয়ে বউর ভালো ভাইতেন কোনো অসুবিধা নাই, কিন্তু মা বাপের কষ্ট দিয়া এরম ভালোবাসা দরকার নাই। আর আসতে হন ঠিক, মা বাপকে কষ্ট দিয়া বড় বাইরে কষ্ট দিয়া এরম ভালোবাসা বউর লোকে তো কোনো প্রয়োজন নাই, কথা বলে ঠিক কিনা? এরা হইব শহীদুল্লাহ দাওয়াত আনছে, আজকে আমরা বিরুদ্ধে কইতাছে, এর পক্ষে হান তুমি হইবে একদিন মা, কথা হন ঠিক কিনা? আজকে তুমি বউ পুত্রবধূ, আগামীকাল তুমি হইবে মা। এই জন্য কথা কইতেছি তোমার পক্ষে, কথা হন ঠিক কিনা? 10 বছর গেছে গা মগা এই খালি সিঁড়ি আইছে না, খালি সিঁড়ি 10 বছর পরে সৌদি আরব হঠাৎ করে সামনে হয়েছে হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুরের, আল্লাহর ওলি। হ্যাঁ হুজুর একটা প্রশ্ন। ও কিটা প্রশ্নটা হলো, 10টা বছর চলে গেল মক্কা মদিনা তাকি চাকরি করি, প্রতি বছর উমরা করি, এটা কাজ করি মক্কা বড় গিয়া। হুজুর কি বলবো গো, আমার কলেজার মধ্যে কোনো শান্তি নাই। আল্লাহর ওলি কিছুক্ষণ সময় চুপ থাকলেন, চুপ, কথা বলেন না, চুপ। একটু পরে ডাক দিয়া বলে, বল তোর মা বাবা দুনিয়াতে আসেনি? এর কলেজার মধ্যে দাও দাও করে আগুন লাগিয়া গেল। হুজুর আল্লাহর ওলি কথা বললেন না, কি কথা? হুজুর 10 বছর চলে গেল, আমি আমার আম্মা আব্বার সাথে যোগাযোগ নাই। দুইবার বাংলাদেশে গেলাম, ঢাকা শহর থেকে আমি চলে আসলাম সৌদি আরব। কালিশির গ্রামও গেলাম না, মা বাবার খবর নিলাম না। আল্লাহর ওলি দুইটা চোখ দিয়া টলমল করে পানি ছেড়ে কান্না আরম্ভ করে দিল। যুবক বলে, আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি, আপনি কেন কান্দেন, কারণ কি? আল্লাহর ওলি বলে, যুবক, তোর কপাল ভালো না, তোর কপাল খারাপ। কি হয়েছে? ওরে যুবক, তোর মা বাবা তোর প্রতি রাজি না, তোর মা বাবা তোর প্রতি নারাজ হয়ে গেছে। যার প্রতি মা বাবা নারাজ হয়ে যাবে, মক্কা ঘরের ভিতরে প্রবেশ করে ইবাদত করলেও আল্লাহ পাক তার বন্দিগি কবুল করবে না। জোরে বলেন ঠিক কিনা? যুবক, আল্লাহর ওলি দুইটা কদম জড়ায়া ধরলেন, পায়ে জড়ায়া ধরলেন, হুজুর আমার উপায় কি, আমার গতি কি? আল্লাহর ওলি বলে, যুবক আর দেরি করিস না, টিকিটটা ওকে কর, দৌড়ায়া বাংলাদেশে যা, তোর মা বাবার পায়ে ধরে গিয়া কান, মা বাবা মাফ করে দিলে আল্লাহ মাফ করে দিবে, নাই তো তোর মাফ হবে না। এবার টিকিট ওকে করলো, আর বউয়ের সাথে যোগাযোগ নাই, ডাইরেক্ট চলে আসলো চুনারুঘাট। চুনারুঘাট আসার পরে আপনাদের একটা বাজার আছে না, আমতলি বাজার, সবচেয়ে কাছে বাজার কোনটা? জোরে হল সিরিন্নি বাজারটা। আমতলি বাজারের নামছে নাই না, কালিশিরি গ্রামে ছোটবেলার বন্ধ একটা দোকান দিছে, মুদির দোকান, স্টেশনারি দোকান, বাজেমারের দোকান, দোকানে গিয়া বইছে। এর চিনছে দিয়ে আমার বন্ধু লাগে, এ দিয়ে আমার চিনে না। যুবক, তোর বাড়ি কি কালিশিরি না? হ্যাঁ, আমার বাড়ি কালিশিরি। তোমার বাড়ি কই? তোমার তো চিনতে পারলাম না, চেহারা পরিবর্তন, সৌদি আরব থেকে উনি আইছে। যুবক ডাক দা বলে, আরে কালিশিরির যুবক, ও ভাই ব্যবসায়িক, তুমি আমার চিনবাই না, তুমি একটা সংবাদ বলো। কি সংবাদ রে যুবক, তাড়াতাড়ি বলো। ব্যবসায়িক ভাই, তোমার কালিশির গ্রামের আব্দুল করিম কেমন আছে একটু আমার জানায়া দাও। এর বাবার কথা বলে। ব্যবসায়িক ডাকতে বলে, যুবক রে, আব্দুল করিমের কথা কেন বলো? আব্দুল করিম বড় অসহায়, একমাত্র একটা ছেলে ছিল, স্ত্রীর সাথে শহরে চলে গেল, আর কোনদিন ফিরে আসে না। আব্দুল করিম গ্যাস্ট্রিক আলসার হয়ে গিয়েছিল, চিকিৎসার অভাবে তিলে তিলে আস্তে আস্তে দুনিয়া ছেড়ে চলে গেছে। আব্দুল করিম আর দুনিয়াতে নাই। বাবার সংবাদটা শুনিয়া যুবক চোখ দিয়া ঝর্ণার মতন পানি ছেড়ে ফুফাইয়া ফুফাইয়া কান্না আরম্ভ করে দিল। কিছুক্ষণ পরে বলে, ভাই ব্যবসায়ী, আব্দুল করিমের স্ত্রী কেমন আছে আমারে বলো। ব্যবসায়িক বলে, যুবক, ও যুবক, আব্দুল করিমের স্ত্রী ছেলের জন্য কাঁদতে কাঁদতে বন্ধ হয়ে গেছে। ওই মহিলা কাঁদতে কাঁদতে বন্ধ হয়ে গেছে রে। মহিলা কঙ্কালের মতন হয়ে গেছে, সারাদিন বিছানায় শুয়ে থাকে, কোন মানুষ খাবার দিলে খায়, নাই তো উপবাস দিন কাল কাটায়। আমার বন্ধু শুনে রাখো, মা বাবার সংবাদ শুনে সন্তান কলিজার ভিতরে আগুন লাগিয়া গেছে। এবার কালেসির গ্রামের দিকে রওনা হলো, এক কদম সামনে যায় আর দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমি আমার মায়ের সামনে কেমনে গিয়ে দাঁড়াই? আমার মা যদি বলে তোর মতন সন্তান আমার দরকার নাই, তোর আব্বা মারা গেছে চিকিৎসার অভাবে, আর তুমি আসছো এবার আমার কাছে, তোর মতন ছেলে আমার লাগবে না, চলে যা। ও মালিক, আমি আমার মায়ের সামনে দাঁড়ায় কি জবাব দিব রে? সন্তান এরকম কাঁদতে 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 এক কদম দুই কদম সামনে এগিয়ে গেল, একদম ঘরের দরজার সামনে দাঁড়ায় গেল। মা বলে একটা ডাক দিয়েছিল রে, একটা ডাক দিতে দেরি, আল্লাহর বান্দি লাফ দিয়ে দাঁড়ায় গেছে, এমনি দাঁড়াইতে পারে আজকে দাঁড়ায় গেছে। ডাক দে বলে, আয় আরে বাবা, আমার কুলে আয়, দেখি কেমন হয়ে গেলে, চোখে দেখি না, হাত দিয়া দেখি সন্তান কেমন হয়ে গেছে। সন্তান আবার প্রশ্ন করে, মা গো, 10টা বছর চলে গেল, খবর নিলাম না, টাকা দিলাম না, পয়সা দিলাম না, আব্বা চিকিৎসার অভাবে মারা গেছে, আমার করলা না কেন গো, কুশা করলা না কেন? মা ডাকটা বলে, ছেলে আমার, এই পৃথিবীর কোন মা মা স্বার্থের জন্য ছেলে মেয়েকে লালন পালন করে না, একমাত্র নিঃস্বার্থে তিনি সন্তানকে লালন পালন করে, উনি হলেন আমাদের মা আর মা। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, একটা কথা আমি পরিষ্কার করে বলে যাই, আমার ওয়াইফ, আমার বোন, আমার স্ত্রী, মহিলা মানুষ কিন্তু একটু টেরা টেরা ভাব দেখে ভাই, একটু রক তেরা তেরা ভাব। আপনি বাড়িতে গেলে কইব তোমার মা ইটা কইছে, তোমার আব্বা ওইটা কইছে। ওই সময় আপনি আপনার বউয়ের কথা শুনিয়া মা বাবাকে ধমক দিয়েন না, গালিও দিয়েন না। মা বাবা কিন্তু অসহায় বৃদ্ধ হয়ে গেলে কারো কাছে দুঃখ বলতে পারে না, বৃদ্ধ হয়ে গেলে দুঃখের কথা কেউ শুনে না রে। সন্তান যখন বউয়ের কথা শুনিয়া উত্তেজিত হয়ে দাঁড়া করে, আম্মা ভাই এত অসহায়, দরজা বন্ধ করে চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহর কাছে বলে, ওরে আমার মালিক, যেই ছেলের জন্য রাত্রে ঘুমাই না, যেই সন্তানের জন্য আমি সিরা জুতা পরলাম, আমার ছেলেকে ভালো জুতা দিলাম, ভালো জামা দিলাম, ছেলে আজকে বউয়ের কথা শুনে আমার এত মুখ দেয়। বন্ধুরা শুনে রাখো, শতে দুই একটা মহিলা পাইবা নিজে না খাইয়া স্বামীরে খাওয়ায়, নিজে না খাইয়া সন্তানরে খাওয়ায়, কিন্তু তোমার মা নিজে খাইলো না তোমারে খাওয়াইলো, তোমার আব্বা নিজে পড়লো না তোমারে পড়াইলো, তোমার বড় ভাই নিজেরটা তোমারে বিলাইয়া দিল। এই তিনটা মানুষকে অন্তর থেকে মহব্বত করবেন, ভালোবাসবেন, আল্লাহ পাক তোমার প্রতি খুশি হয়ে যাবে, আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।